গরমে হাঁসফাঁস করছেন, ফ্যান তো চলছে কিন্তু গরম বাতাস ছাড়া কিছুই দিচ্ছে না। এসির মতো ঠান্ডা বাতাস চাইলে Shobkini নিয়ে এসেছে আপনার জন্য মিনি এয়ার কুলিং ফ্যান। তাও দুইটা আকর্ষণীয় ডিজাইনের মডেল, একটা হচ্ছে rechargeable mist air cooler fan, অন্যটি portable air cooling mist fan, যা শুধু বাতাসই নয় বরং ঠান্ডা মিস্ট ছড়িয়ে মুহূর্তেই পরিবেশ শীতল করে দেবে। এই মিনি এয়ার কুলার ফ্যানগুলোতে আছে 600 ml mist tank, যেখানে পানি বা বরফ দিলেই একদম এসির মতো কুলিং ইফেক্ট পাবেন। তিনটি স্পিড মোড ও তিনটি মিস্ট মোড থাকায় নিজের প্রয়োজন অনুযায়ী বাতাসের গতি ও শীতলতা ঠিক করে নিতে পারবেন। এক মিনিটেই ফ্রেশ কুলিং ইফেক্ট পেতে হাই স্পিড মোড চালু করুন, মিস্ট অন করুন আর দেখুন জাদু। দুই মডেলই রয়েছে 180 ডিগ্রি অ্যাডজাস্টেবল ডিজাইন, তাই বাতাসের দিক নিয়ন্ত্রণ করতে পারবেন একদম নিজের মতো। এছাড়াও টাইমার সেটিংস রয়েছে, যেখানে 1 থেকে 3 ঘন্টা পর্যন্ত সময় সেট করতে পারবেন। বিশেষ করে ঘুমানোর সময় দারুণ সুবিধা দিবে। রিচার্জেবল মডেলটিতে রয়েছে 2000 mAh এর রিচার্জেবল ব্যাটারি, যা একবার চার্জ দিলেই অনেকক্ষণ চলবে। পোর্টেবল মডেলটিতে যে কোনো চার্জার দিয়ে ইউএসবি কেবলের সাহায্যে কানেক্ট করে চালাতে পারবেন। তবে দুইটি মডেলই আপনি ডেস্কে, অফিসে, গাড়িতে বা বাইরে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। এছাড়া দুটি মডেলই আছে আকর্ষণীয় RGB lighting. Rechargeable মডেলটিতে একটি নাইট লাইট আর পোর্টেবল মডেলটিতে 7টি ভিন্ন রঙের আলো, যা আপনার ঘর ও ওয়ার্ক স্পেসকে করে তুলবে আরও আকর্ষণীয়। মজার ব্যাপার হলো, এগুলো আপনি রাতের বেড সাইড ল্যাম্প হিসেবে দারুণভাবে ব্যবহার করতে পারবেন। রিচার্জেবল ফ্যানটি পাবেন খুবই সুন্দর চারটি কালারে, গ্রিন, পার্পেল, হোয়াইট এবং ব্ল্যাক কালার। অন্যটিতে পাচ্ছেন তিনটি colour, green, white and black. Shobkiniতে পাওয়া যাচ্ছে এই অসাধারণ মিনি এয়ার কুলিং ফ্যানগুলো। গরমের দিনে এসির বিকল্প এখন হাতের কাছেই, তাই দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করুন।